শাওন আর রুবি দুই ভাই বোন, বয়সের পার্থক্য পাঁচ বছরের মতো। শাওন সবসময় বোনের প্রতি দায়িত্বশীল, আবার রুবিরও ভাইয়ের প্রতি খুব অদ্ভুত নির্ভরশীল। ছোটবেলায় রুবি স্কুলে যেতে ভয় পেত, শাওন প্রতিদিন ওর হাত ধরে স্কুলে নিয়ে যেত। কেউ যদি একটু ধাক্কাধাক্কি করতো রুবি কেঁদে ফেলতো, আর শাওন দাঁত কামড়ে বলতো, আমার বোনকে কেউ কিছু বলবে না। এদের এই টানাপোড়েনের সম্পর্কেই ছিল ভালোবাসা, হাসি আর খুনসুটি। বছর ঘুরতে ঘুরতে সময় এসে গেল, রুবির বিয়ে ঠিক হয়ে এলো। ঘরে খুশির আমেজ, কিন্তু শাওনের বুকের ভিতর অদ্ভুত কষ্ট জমতে লাগলো। বিয়ের দিন রুবি শাড়ি পরে বসেছিল লাজুকভাবে। শাওন তাকিয়েছিল, মনে হচ্ছিল আজ যেই মেয়ে তার সাথে ছোটবেলা থেকে খেলাধুলা করছে, খুনসুটি করছে, সে আজ অন্য এক জীবনে পা রাখছে। বিদায়ের মুহূর্ত রুবির চোখ ভরা জল। সে শাওনের হাত শক্ত করে ধরে বলল, ভাইয়া, আমি দূরে চলে যাচ্ছি, কিন্তু তুমি তো জানো আমি সব সময় তোমার ছোট বোনই থাকবো। শাওন কিছু বলার মতো কথা খুঁজে পেল না, শুধু কাঁদতে কাঁদতে বলল, যেখানে থাকিস বোন, মনে রাখিস আমি তোর জন্য সব সময় আছি। প্রথম প্রথম রুবির নতুন সংসারে মানিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ল। প্রতিদিনের ফোন, ঝগড়া কিংবা ছোট ছোট গল্প শেয়ার করা, এসব যেন কমেই গেল। শাওনের ভিতর কেমন একটা শূন্যতা তৈরি হলো। সে বুঝতে পারছিল বোন হয়তো সংসারের কারণে দূরে সরে যাচ্ছে। কখনো রাতে হঠাৎ মনে পড়ল, আজ যদি রুবি পাশে থাকতো তবে কত কিছু যে বলতো। এক রাতে হঠাৎ ফোন এলো, ওই পাশে রুবির কণ্ঠ ভেজা, ভাইয়া, আজকে হঠাৎ খুব খারাপ লাগছে, সবাই আছে আশেপাশে, তবুও মনে হচ্ছিল খুব একা হয়ে গেছি, তুমি আছো তো? শাওনের চোখে জল এসে গেল। সে শান্ত গলায় বলল, আমার মনের কথা বলার মতো মানুষ তো শুধু তুমি। সেদিন শাওন বুঝল, সম্পর্কের নিয়ম বদলায়, ঠিকানাও বদলায়, কিন্তু ভাই বোনের টান কখনোই বদলায় না। এরপর থেকে রুবি যখনই বাবার বাড়িতে আসে, শাওন আবার সেই ছোটবেলার মতো বোনকে নিয়ে আড্ডা দেয়, একসাথে খায়, একসাথে হাসে। সংসারের ব্যস্ততার ভিড়েও তারা দুজন দুজনের জানে। ভাই বোনের সম্পর্ক কখনো কমে না, শুধু একটু অন্যরকমই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেয়েছি বলেন তো আপুরা ভাইয়ারা? বিয়ের পর সম্পর্কের ধরন পাল্টে যায়, দায়িত্ব বেড়ে যায়, কিন্তু ভাই বোনের সম্পর্ক কোনো দিনও কমে না, শুধু প্রকাশের ধারণাটাই বদলে যায়। কারণ বোন তো সারা জীবনেরই বোন থাকে, আর ভাই হয় অটল আশ্রয়। ভাই বোনের সম্পর্ক কখনো ছিন্ন হয় না। সো হ্যালো এভরিওয়ান, আপনারা কখনো কোনো ভাই বোনের সম্পর্ক নষ্ট করবেন না, সবসময় বোঝার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে রেখে দিতে পারেন। আমার ভিডিও বা গল্প যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর পারলে একটু ফলো দিয়ে দিবেন। এই তো ডিমগুলো গুছিয়ে রেখে তারপর চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখি আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। বেগুন, আলু আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ঝোল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।